দুই হাজার ছাব্বিশ ব্যাচের এইচএসসি পরীক্ষার্থীরা যারা কিনা দুই হাজার ছাব্বিশে পরীক্ষা দিবে, আজকে তোমাদের আমরা কথা বলবো ইংরেজি প্রথম পত্রের ফাইনাল সাজেশন নিয়ে। তোমরা স্কুল কলেজের পরীক্ষায় যতই ভালো নম্বর পাও না কেন, কলেজের প্রি টেস্ট টেস্ট তোমার মূল পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হবে, আর আমাদের সাজেশনটা মূল পরীক্ষার জন্য। তবে এই সাজেশন তুমি চাইলে প্রি টেস্টে টেস্টও ব্যবহার করতে পারো। তোমরা যখনই ভিডিওটা দেখবার চেষ্টা করবে এই সাজেশন এখন থেকেই অনুসরণ করার যে টপিকগুলো আমরা বলবো, অবশ্যই নতুন মানবন্টনের পরীক্ষা হবে। আগে তোমাদের মানবন্টন ছিল এইটা, যেখানে প্রায় শুধুমাত্র গ্রাফ চার্ট, হিস্টোরি এবং ইনফরমেশন লেটার আইতো, সরি ইনফর্মাল লেটার আসতো, কিন্তু এখন আর সেটা থাকছে না। এখন নতুন মানবন্টনে প্রায় চারটা পাঁচটা পার্ট তোমাদের রাইটিং পার্টে যুক্ত হয়েছে এবং এখানে তোমাদের রিডিং পার্টও নতুন বেশ কিছু বিষয় যুক্ত হয়েছে, যেগুলো তোমরা আজকে এই ভিডিওতে আমরা আপডেট করে দিব। এর জন্য আমাদের সাথে সাবস্ক্রাইব করে যুক্ত থাকো, তোমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখো শেষ পর্যন্ত, আর অবশ্যই লাইক দিয়ে রাখবা। তোমরা নেক্সট কোন বিষয়ে সাজেশন চাও কমেন্টে জানাতে পারো। অনেকে বলতে পারো ভাই এত আগে কেন সাজেশন, তাদের জন্য বলছি একটু আগে ভাগে দিচ্ছে এই কারণে তোমাদের জন্য সারা বছর এর উপরে অল্প অল্প যতটুকু পড়ো পর পড়ো, যাতে করে মূল পরীক্ষার সময় প্রেশারাইজ না হয়। কারণ পরীক্ষার আগে সাজেশন দিলে তোমরা হুট করে অত বড় সাজেশন শেষ করতে পারবে না, বিশেষ করে ইংরেজির ক্ষেত্রে। তো চলো শুরু করি। তো এখানে যদি আমরা দেখ দেখ মানে দেখা শুরু করি যে মানবন্টন প্রসঙ্গটা একটু আগে বুঝে নেই। তো এখানে তোমাদের রিডিং পার্টে ষাট, রাইটিং পার্টে চল্লিশ, বাট রাইটিং পার্টে আগের থেকে অনেক পরিবর্তন এসেছে। আর এটা তোমরা যদি আমরা দেখি, আমরা নাইট টোয়েন্টি ফোর পাবলিকেশন থেকে এই মানবন্টনটা দেখেছি। তো এখানে যদি তোমাদের একটু দেখাই যে এমসিকিউ তোমাদের থাকবে পাঁচ মার্কের, এখানে কোশ্চেন থাকবে দশ মার্কের, দেন তোমাদের এখানে information information transfer flow chart থাকবে দশ মার্কের, সামারি থাকবে তোমাদের এখানে, তারপর এখানে সামারাইজিং থাকবে, তারপর উইথ ক্লুজ থাকবে দশ, উইদাউট ক্লুজ থাকবে দশ এবং রিয়ারেঞ্জ থাকবে দশ মার্কের। তো ঠিক এরকমভাবে একটা মানবন্টন তারা করেছে। এক্ষেত্রে হালকা কিছু পরিবর্তন হতে পারে, সেটা আমরা আরও পরে আপডেট হলে তোমাদেরকে জানানোর চেষ্টা করব। প্যারাগ্রাফ দশ, স্টোরিতে দশ, লেটার বা মেইলে তোমার হচ্ছে পাঁচ, আর এখানে তোমার ম্যাপ বা গ্রাফ বা চার্ট, বেশিরভাগ জায়গায় গ্রাফ আসে দশ মার্কের, আর এখানে তোমার শর্ট স্টোরিতে থাকবে চা আট মার্ক। টোটাল এই হচ্ছে একশো মার্কের একটা মানবন্টন। এর উপর পরীক্ষা হবে তেত্রিশ পেলে পাস। তো চলো এবার একটু আমরা দেখে নিই যে কী কী পড়বা। আমরা প্রথমে রাইটিং পার্টটা দেখাবো, দেন আমরা রিডিং পার্টে যাব। এইচএসসি দুই হাজার ছাব্বিশ শিক্ষার্থীরা বাংলা, ইংরেজি, আইসিটি নিয়ে আমি জানি তোমরা অনেকেই দুশ্চিন্তা করছো, তোমাদের জন্য চলে এসেছে নাইট পাবলিকেশনের এই তিনটা বই। সে Bangla A plus, Bangla first paper, second paper সব কিছু তোমরা পাবা এখান থেকে, হুবহু তোমাদের পরীক্ষায় কমন পড়বে। তার সাথে রয়েছে ইংরেজি এ প্লাস, এখানে ইংরেজি ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার তুমি সব পেয়ে যাবে, অনুবাদ সহ লেখার নিয়ম থেকে শুরু করে সিন আনসিন। তার সাথে পেয়ে যাচ্ছ তুমি আইসিটি ম্যাজিক, আইসিটি ম্যাজিক আইসিটির জন্য দারুণ এক। তার সাথে প্রত্যেকটা বই একটা বিশেষত বিষয় রয়েছে, প্রত্যেকটা একটা ইউটিউব ক্লাসগুলো তুমি কিওয়ার্ড করে স্ক্রল করলে পেয়ে যাবা। তোমরা এই বইগুলো সংগ্রহ করতে পারবা night twenty four dot com website থেকে। ভিডিওর নিচে তোমরা অবশ্যই তাদের ওয়েবসাইট এবং হচ্ছে তাদের ফোন নাম্বার পেয়ে যাবা, সেখানে হোয়াটসঅ্যাপ করলে তোমরা অর্ডারগুলো কমপ্লিট করতে পারবা। রাইটিং পার্টে ফার্স্ট আমরা কথা বলবো তোমাদের প্যারাগ্রাফ অংশ নিয়ে। প্যারাগ্রাফ এখানে দেখো যে নর্মালি তোমাদের সেকেন্ড পেপারে কিন্তু প্যারাগ্রাফ আসবে, দুই দুইটা প্যারাগ্রাফ আসবে, আবার এখানেও প্যারাগ্রাফ রাখবে। সো এক প্যারাগ্রাফ পড়লেই হবে, সব জায়গায় আবার নতুন নতুন পড়া দরকার নেই। তবে দেখা যায় ওখানে যেহেতু লিসেনিং রয়েছে, ডিসক্রিপশনের ব্যাপার রয়েছে, তো ওইটা সেকেন্ড পেপারটা আলাদা, বাট পড়ার ক্ষেত্রে কম বেশি সিমিলার হইতে পারে।
Deforestation important, tree plantation important, price hike very very important, our national flag. এক বোর্ডে ফার্স্ট পেপার এসেছে, সেকেন্ড পেপার এসেছে, এতটা গুরুত্বপূর্ণ প্যারাগ্রাফটা মনে হয়, জানি না টিচারদের কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয়। রোড অ্যাক্সিডেন্ট পড়তে পারো, এই পাঁচটা খুব সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর যদি আমরা নিচের দিকে আসি তাহলে ফুড অ্যাডাল্টারেশন পড়তে পারো, ক্লাইমেট চেঞ্জ, এইটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অনেক বেশি আসে। আর বাকি সিটি লাইফ, ভিলেজ লাইফ এগুলো সেকেন্ড পেপার জন্য তোমরা পড়বা, বাট এখানেও দেখে যেতে পারো। বাট ওভারঅল এই বারোটা প্যারাগ্রাফ যদি তুমি ফার্স্ট পেপার সেকেন্ড পেপার মিলিয়ে পড়ো, তোমার তিরিশ চল্লিশ মার্ক তুমি কনফার্ম পাচ্ছ প্যারাগ্রাফে যত মার্ক আসে, বাট এখান থেকে তোমাদের আসবে। আর তাছাড়া তোমরা চাইলে প্যারাগ্রাফের শর্টকাট টেকনিক ভিডিওটা দেখতে দেখে নিতে পারো, ওটা প্রায় চার লাখ পাঁচ লাখ শিক্ষার্থী দেখেছে, ওইগুলো দেখলেও তোমরা ভালো নাম্বার পাবা। প্যারাগ্রাফ গেল, দেন আসে তোমাদের গ্রাফ চার্ট বা ম্যাপ। ম্যাপগুলো আমরা ইনক্লুড করিনি, বাট গ্রাফ চার্ট থেকে এইগুলো আসবে। এগুলো হচ্ছে তোমাদের গ্রাফ। নর্মালি গ্রাফগুলো আমরা বেশিরভাগ দেখি যে এই গ্রাফগুলো তারা দিতে mobile phone user, internet user, ঠিক আছে, লিটারেসি রেট, তারপর হচ্ছে importance of use of English, এগুলো নিয়ে তারা গ্রাফ দেখি। বাট গ্রাফের একটা ফর্মেট আছে, একটা ভিডিও একটা ফর্মেট দেখলে তুমি যে কোনো গ্রাফ এক্সপ্লেন করতে পারবা, সেটা দেখে নিও। আর পাই চার্টের ক্ষেত্রে বলবো, পাই চার্টের ফর্মেট আছে, ওই ফর্মেট দেখলে যে কোনো পাই চার্ট লিখতে পারবা, সেই ভিডিওগুলো আমাদের করা আছে, সেগুলো দেখে নিও। বাট ওভারঅল এই পাই চার্টগুলো পরীক্ষায় আসে। পাই চার্ট একটা দুইটা বোর্ডে দিতে পারে, বাট বেশিরভাগ বোর্ডই গ্রাফকে প্রেফার করে। আর এবছর ম্যাপ নতুন করে যুক্ত করেছে, জানি না ম্যাপ কোন কোন বোর্ড দিবে, বাট ম্যাপ পরবর্তীতে আমরা তোমাদের পরীক্ষার একটা সাজেশন দিব, সেখানে আমরা ম্যাপ ইনক্লুড করে দিব, কেমন? তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নিও। তিন নম্বর রয়েছে আমাদের এখানে স্টোরি, ট্রেডিশনাল স্টোরি থাকবে, একটা থাকবে ক্রিয়েটিভ স্টোরি। ক্রিয়েটিভ স্টোরিগুলো কিন্তু দেখা যায় যে তাৎক্ষণিক ঘটনাবহুল বিষয়গুলোর উপরে কিন্তু অনেক সময় হয়, সেক্ষেত্রে জুলাই অভ্যুত্থান এই টুকটাক বিষয়গুলো ক্রিয়েটিভ স্টোরিতে রাখতে পারে, অ্যানালাইজ করে রাখবা। আর এইগুলো আপাতত প্রয়োজন, বিশেষ করে এইচএসসি এক্সামের ব্যাপারটা কিন্তু অনেক বোর্ডে কিন্তু আমরা দেখি ক্রিয়েটিভ স্টোরিতে দেয়। আর চেষ্টা করবা ক্রিয়েটিভ স্টোরি বেশি করে বোর্ড কোশ্চেন সলভ করার, বিগত সাল চব্বিশ পঁচিশ এই যে বোর্ড কোশ্চেনগুলো আসবে সেগুলো সলভ করার ট্রাই করবা, সেখান থেকে ক্রিয়েটিভ স্টোরি কম নেবো। আর ট্রেডিশনাল স্টোরির ক্ষেত্রে তোমরা তো অনেক আগে থেকে স্টোরি পড়ে আসছো, সো এই স্টোরিগুলো পড়লেই তোমার হয়ে যাবে। এখানে টোটাল বারোটা স্টোরি রয়েছে, এগুলো আমি পড়ার জন্য পরামর্শ থাকবে তোমাদের, কেমন? তো দেখা যায় এইগুলো স্টোরি আসলে এখান থেকে আসবে, ক্রিয়েটিভ স্টোরি আসলে যে কোনো জায়গা থেকে আসতে পারে, বাট নর্মালি এর উপর প্রিপারেশন নিলে তোমাদের ভালোটা প্রিপারেশন হয়ে যাবে। দেন থাকবে ইনফর্মাল লেটার। এখানে তোমাদের ইনফর্মাল লেটারে তোমাদের দুই ধরনের আসতে পারে, একটা হচ্ছে ইনফর্মাল লেটার, আবার হচ্ছে ইমেলও আসতে পারে। বাট নর্মাল যদি বলি শুধু ইনফর্মাল লেটারের ক্ষেত্রে তোমরা এখানে plan after S S C exam, H S C exam, congratulation brilliant success, bad effect smoking বা ব্যাড ইফেক্ট অন্য কিছু হইতে পারে, বার্থডে গিফটের ব্যাপার, ব্যাড ইফেক্ট মোবাইল ফোন, এই যে আমরা বলছিলাম, এগুলো তোমরা দেখে যাও। এখান থেকে তোমাদের আসলে এগুলো থেকে আসবে। আর এখানে routine for the H S C examination, এগুলো তোমরা দেখে যাও, স্টাডি ট্যুর দেখে যাও, এগুলো তোমাদের পরীক্ষায় বেশি আসে, বেশি টিচাররা এগুলো প্রেফার করে, এগুলো এগুলো থেকে বেশি কোশ্চেন আসে, তোমরা এগুলো একটু ভালো করে প্রিপারেশন নিতে পারো ইনফর্ম ইনফর্মাল লেটারের ক্ষেত্রে। আর যদি তোমার মেইলের কথা বলো, মেইলও টুকটাক এরকম সিমিলার টপিক নিয়েই মেইলগুলো তারা করে থাকে, কেমন? এরপর আমরা তোমাদের কথা বলি রিডিং পার্ট নিয়ে। রিডিং পার্টে তোমাদের যদি দেখি সিনের ক্ষেত্রে সিন তোমাদের এখানে আসবে। আমি এখানে তোমাদেরকে সিন দেখো কিছু কিছু সিন পরিবর্তন হয়েছে, সেক্ষেত্রে আমি বলবো তোমরা আপাতত এক দুই এবং হচ্ছে মানে একের এ এবং বি, এখানে মানবন্টনটা অনেক হয়তো তোমরা বুঝবা না, তাদেরকে একটু বুঝিয়ে বলি। তোমার এখানে প্রথমে যে দেখতে পাচ্ছ এই যে তোমার এখানে এমসিকিউ এবং এখানে যে কোশ্চেন আসবে এটা হচ্ছে মানে এক নম্বর প্রশ্নের ওয়ান এবং টু আসবে, আর এখানে ফ্লোচার্ট বা ইনফরমেশন আসবে এটা হচ্ছে দুই নম্বর, মানে একের এ বি আর এটা হচ্ছে টু। ওকে, এটা সিন থেকে আসবে এবং এই সিনগুলো তোমরা এগুলো একটু পড়ে যাও। এই দশটা সিন আমি তোমাদেরকে দিচ্ছি, এই দশটা সিন তোমরা একটু ভালো করে দেখে যাও, এটা একটা তোমাদের জন্য আসতে পারে এবং আমি আরও কয়টা বাড়িয়ে দিব, আপাতত এই দশটা তোমরা পড়ো। আর যদি তোমার থাকে যে সিন সামারির ক্ষেত্রে তোমরা এই এই দশ বারোটা পড়ে যেতে পারো। সামারির ক্ষেত্রে সামারির ক্ষেত্রে দশ বারোটা স্ক্রিনশট নিয়ে রাখো, এই দশ বারোটা তোমরা সামারিতে দেখতে পারো। তারপর রয়েছে তোমার এখানে উইথ ক্লোজ উইদাউট ক্লোজ, এখানে কিন্তু আগে ছিল উইদাউট উইথ ক্লোজ উইথ ক্লোজে উইদাউট ক্লোজে তোমার পাঁচ মার্ক আর দশ মার্ক, টোটাল পনেরো মার্ক ছিল। এখন নতুন মানবন্টনে কিন্তু এখানে প্রায় বিশ মার্ক। সো চেষ্টা করবা পঁচিশের কোশ্চেনগুলো যখন পরীক্ষা হবে সলভ করার, কালেক্ট করে রাখবা, বিগত সালের প্রশ্ন থেকে আসে, এবং চেষ্টা করবা বইগুলো একটু কাভার আপ করার। বই যেমন আমাদের এখানে যে আমরা নাহিদ টোয়েন্টি ফোরের যে বইটা ছিল ইংরেজি, সেটা তো সেটা নিয়ে আমরা কাজ করছিলাম, তো এটা আমি অনেকগুলো উইদাউট উইথ ক্লোজ দেখছিলাম এবং পুরো এক্সপ্লেন করে প্রত্যেকটা বিষয়ের অনুবাদ রয়েছে। এটা সবচেয়ে সুন্দর একটা ব্যাপার যে পড়ার ক্ষেত্রে বাংলা অনুবাদ থেকে শুরু করে সব কিছু, এবং একটা বই তুমি ফার্স্ট সেকেন্ড দুইটা পেয়ে যাচ্ছ, first paper second paper, Q R code scan করলে তুমি ইউটিউব ক্লাসগুলো পাচ্ছ। সো পড়তেও খুব ইজি হয়, খুব সহজে সব কিছু বুঝে নিতে পারো। সো তোমাদেরকে এই বইটা আমি সাজেস্ট করবো কেনার জন্য, but with clues without clues এই বই বিগত সালের প্রশ্নগুলো একটু বেশি তোমাদের গুরুত্ব দিতে হবে। আর সবার শেষে রয়েছে রিয়ারেন্স। রিয়ারেন্সের ক্ষেত্রে আনসিনে তোমরা এইগুলো একটু পড়ে যাও, এখান থেকে তোমরা প্রশ্নগুলো পাবে। এখানে অনেকগুলোই রয়েছে। দেখো রিয়ারেন্স কমন ফেলানো খুবই টাফ, আবার যেহেতু অনেকগুলো পড়া যায় সেক্ষেত্রে চেষ্টা করবে একটু বেশিরভাগই পড়ে যাওয়ার জন্য। বিশেষ করে বিগত সালের প্রশ্ন চব্বিশ পঁচিশের প্রশ্নগুলো দেখে যাবা, যেগুলো থেকে প্রশ্ন এসেছে, তোমার বোর্ড ব্যতীত অন্যান্য বোর্ডগুলো ভালো করে দেখে গেলে সেখান থেকেও তোমরা অ্যান্সারগুলো পাবা। সো আপাতত তোমাদেরকে একটা ইনিশিয়াল সাজেশন আমরা এটা দিয়ে রাখছি, বাট পরীক্ষার আগে সাজেশনটা আরও শর্ট করে আমরা দেওয়ার ট্রাই করবো, কেননা তখন আমরা টেস্ট পরীক্ষা হয়ে গেলে আমরা বুঝে যাবো টিচার কোন টপিকগুলোকে বেশি গুরুত্ব দিচ্ছে, কোনগুলোকে গুরুত্ব কম দিচ্ছে, সামথিং এরকমের যে বিষয়গুলো রয়েছে সেগুলো আমরা খুব ইজিলি আইডেন্টিফাই করতে পারবো। তখন তোমাদের আরও একটা সুন্দর শর্ট সাজেশন দিতে পারবো। সেক্ষেত্রে আজকের মতো আমরা ভিডিওটা এখানে শেষ করছি। আর তোমাদেরকে একটা কথা বলবো যে একটু সিরিয়াস হও পড়াশোনার প্রতি, কেননা দেখবে যে চোখ বন্ধ করবা, খুলবা, পরীক্ষার আগে চলে আসছে ভাই কালকে পরীক্ষা, এরকম একটা ভাব চলে আসবে। সত্যি কথা, টাইম কখন চলে যাবে তোমরা টেরও পাবে না। সেক্ষেত্রে বলবো একটু সময় নিয়ে সুন্দর করে পড়াশোনা করো, প্ল্যানিং করে ভালো একটা কিছু ইনশাল্লাহ হবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবে সকলে, আল্লাহ হাফেজ।